আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব খুবই প্রয়োজনীয় এবং অতি জরুরি একটি ইনফরমেশন নিয়ে, তা হচ্ছে চুম্বনের কারণে যে সমস্ত রোগ সংক্রমিত হতে পারে বা ছড়াতে পারে। আসলে প্রেম, কাম, ভালোবাসা, শ্রদ্ধা, আবেগ কিংবা আরো নানা অনুভূতি প্রকাশ করার ক্ষেত্রে আমরা চুম্বন করে থাকি। চুম্বন এটা বিভিন্ন দেশে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, কোথাও শ্রদ্ধা প্রদর্শনের জন্য, কোথাও ভালোবাসা, স্নেহ, মমতা, প্রেম কিংবা কাম প্রকাশের জন্য। তো চুম্বনের মাধ্যমে যে সমস্ত রোগগুলো মানবদেহে একজনের থেকে আরেকজনের কাছে সংক্রমিত হতে পারে সেই বিষয়গুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আসলে চুম্বনের কিছু উপকারিতা রয়েছে, আমরা সকলেই জানি। বিশেষ করে চুম্বনের মাধ্যমে ওজন কমানোর মতো তথ্য পাওয়া গিয়েছে, কিন্তু আপনি জানেন কি চুম্বনের রয়েছে অনেক অপকারিতা? চুম্বনের মাধ্যমে পরস্পরের মধ্যে ছড়াতে পারে সাতটি মারাত্মক রোগ। অবাক হচ্ছেন? চলুন তবে জেনে নিই বিস্তারিত। মনো নামক এক ধরনের চুম্বনের ফলে সংক্রমিত রোগ রয়েছে যা এই চুম্বনের মাধ্যমে ছড়িয়ে থাকে। এই রোগের ফলে আপনি অসুস্থ থাকতে পারেন প্রায় ছয় সপ্তাহ। আবেগের বশবর্তী হয়ে অনেকেই গভীরভাবে চুম্বন করে ফেলেন সঙ্গীকে, কিন্তু জেনে রাখুন এই ধরনের চুম্বনের ফলে যে মনো নামক রোগটি হয় তা প্রাণঘাতী মেনিনজাইটিস এর সমতুল্য। ঠান্ডা, সর্দি, কাশি একজনের দেহ হতে অন্য দেহে ছড়িয়ে যায় চুম্বনের ফলে। যে জিনিসটিকে আমরা জ্বর ঠোসা বলে জানি, অর্থাৎ জ্বর সর্দির কারণে ঠোঁটের কিনারায় যে ফোসকার মতো সৃষ্টি হয় তা চুম্বনের মাধ্যমে অন্য আরেকজনের দেহে ছড়িয়ে পড়তে পারে। এমনকি এই জ্বর ঠোসা ভালো হয়ে যাওয়ার তিন চার দিন পরও ছড়াতে পারে। ছোঁয়াচে যে কোনো রোগের সংক্রমণ ঘটতে পারে চুম্বনের ফলে, কারণ একজন আক্রান্ত ব্যক্তির সালিভা বা লালা অন্য আরেকজনের সংস্পর্শে আসলে সুস্থ ব্যক্তিটির আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। মুখের ভেতরের ইনফেকশন জনিত যে কোনো রোগ, ফোসকা, ওয়ার্ট ইত্যাদি একজনের থেকে অন্যজনের মধ্যে ছড়াতে পারে চুম্বনের ফলে।
দাঁত ক্ষয়ের জন্য দায়ী ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া চুম্বনের মাধ্যমে একজন থেকে আরেকজনের মুখে সহজেই ছড়িয়ে যায়। যারা হেপাটাইটিস রোগে আক্রান্ত তাদের চুম্বনের মাধ্যমে অন্যের মুখে যে সালিভা বা লালা প্রবেশ করে তার ফলে সুস্থ ব্যক্তিও হেপাটাইটিস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং চুম্বনের মাধ্যমে ভাবের আদান প্রদান সেটা তো আর বন্ধ হবে না, তবে অবশ্যই একটু সতর্কতার সাথে চুম্বন করবেন, অর্থাৎ যাতে একজনের লালা আরেকজনের শরীরে না লাগে, না প্রবেশ করে, সে বিষয়টা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আজকে আমাদের চুম্বন সংক্রান্ত তথ্য এ পর্যন্তই। আশা করি আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেটা শেয়ার করে দিবেন, যাতে আরো অনেক ভাই বোন এই আলোচনা শুনে উপকৃত হতে পারেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আলোচনা শোনার জন্য এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই। সবার সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে সাফল্যময় জীবন দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।